আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ঈদের পরে ইনশাল্লাহ আজকে একটা গাড়ি বিক্রি করলাম। এনারা ফোন দিছে আমাকে, আমি তখন বাসাতে এসে শোরুম খুলে এনারা আমার কাছ থেকে একটা গাড়ি নিল, মিশুক গাড়ি। এই যে পুরো শোরুমই বন্ধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে আমার প্রতিষ্ঠান বন্ধ ছিল, তা বাদেও আপনি আমার জন্য অপেক্ষা করলেন। কি কারণে এই অপেক্ষাটা করলেন আপনি?
আপনাদের আচার ব্যবহার, গাড়ির মান কোয়ালিটি, এর আগে এসে দেখে গেছি, সব কিছু মিলে ভালো লাগছে বিধায় আপনাদের কাছে আসছে।
সব কিছু মিলে ভালো লাগছে, সে কারণে অপেক্ষা করলেন যে না এখান থেকে নেবো আর কি।
জি। তারপরে মার্কেটে যাচাই বাছাই করে দেখলাম আপনাদের তুলনায় অন্য অন্য যাদের কাছে গেছি তাদের কাছে দাম বেশি এবং আপনার কাছে একটু দাম কম পাইছে। আমরা চাই যে 2 টাকা যেখানে কম পাবো সেখান থেকে নেব।
সেখান থেকে নেবো মনে করেন।
তো আল্লাহর রহমতে এখানে ভালো লাগছে, দামও কম পাইছি বিধায় আপনাদের কাছ থেকে সব কিছু নেওয়া হয়েছে।
বুঝতে পারছি। আসলে এটা V12 model গাড়ি, মিশুক গাড়ি, কমপ্লিট গাড়ি আমরা সেল করলাম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওনার ছেলে। তোমার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
ও, এখন কি মাদ্রাসায় লেখাপড়া করো?
হ্যাঁ।
বুঝতে পারছি। কোন মাদ্রাসায় লেখাপড়া করো?
জান্নাতুল কোরআন মাদ্রাসা হিফজে পড়তেছি এখন।
ও, বুঝতে পারছি। তো এই লেখাপড়া শেষে কি বড় হুজুর হওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, বড় মুফতি মহলে মহাদিস হওয়ার চিন্তা ভাবনা আছে, বাবা মার আশা পূরণ করতে পারি।
হ্যাঁ, বাবার মুখ উজ্জ্বল করতে হবে মনে করো, এটা ঠিক মনে করো।
হ্যাঁ।
এটাই দোয়া করেন সবাই মিলে, আপনারা ওটা বলে দেন আপনারা।
যাই হোক, ঘটনা হইতেছিল তোমার যখন তুমি যখন বড় হুজুর হবে তখন কি আমাকে চিনতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, যদি চিনতে পারো তাহলে তো কোনো কথাই নাই মনে করো। গাড়ি কি তোমার পছন্দ হয়েছে?
জি।
দেখি উঠে তুমি বিসমিল্লাহ করে গাড়িতে উঠে বসো, ডান পাতে তুমি বসো, তোমার আব্বুর গাড়ি প্রথমে তুমি বসো দেখি। আপনি উঠে বসেন, গাড়িতে উঠে বসেন।
তুমি ওখানে বসো, ওখানে।
এই যে এটা V12 model গাড়ি, আলহামদুলিল্লাহ কমপ্লিট গাড়ি। এনারা একটা গাড়ি নিল, আমরা সেল করলাম, কমপ্লিট একটা গাড়ি। যেসব বাইরে মিশুক গাড়ি অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে আসবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে পিছনে লেখা আছে রিতা এন্টারপ্রাইজ। আমাদের শোরুমটা হচ্ছিল বগুড়া গোহাইল রোড, সূত্রাপুরে মনে করেন। যেসব বাইরের প্রয়োজন সেসব বাইরে আমাদের এখানে যোগাযোগ করে এই গাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।